বাজশ্রবস নামে এক মুনি ছিলেন প্রাচীনকালে। তিনি একবার বিশ্বজিৎ যজ্ঞ করলেন। এই যজ্ঞ করে তিনি সর্বস্ব দান করার মনস্থির করলেন। উল্লেখ্য, এই বাজশ্রবস মুনির এক পুত্র সন্তান ছিল, তার নাম নচিকেতা। এই নচিকেতা চরিত্রটিকে অত্যন্ত পছন্দ করতেন স্বামী বিবেকানন্দ। সে অন্য কথা। যজ্ঞ সম্পাদন হলো, এরপর ঋত্বিক এবং সদস্যদের দক্ষিণা দেওয়ার পালা এলো। যারা ব্রতী হয়ে যজ্ঞ সম্পাদন করলেন তাদেরকে বলা হবে ব্রতী বা ঋত্বিক, আর যারা যজ্ঞের কাজ ঠিকমতো হয়েছে কিনা সেটা দেখলেন তারা হলেন সদস্য। শাস্ত্র অনুসারে এই ঋত্বিক এবং সদস্যদের যদি ঠিকমতো দক্ষিণা না দেওয়া হয় তাহলে যজ্ঞানুষ্ঠান সম্পূর্ণ এবং সফল হয় না। তাই বাজশ্রবস মুনি যজ্ঞ শেষ করে দান করার জন্য তার গাভীগুলিকে নিয়ে এলেন যজ্ঞক্ষেত্রে। বাজশ্রবস মুনির ইচ্ছে ছিল এই দুগ্ধবতী গাভীগুলিকে তিনি যজ্ঞের দক্ষিণাস্বরূপ দান করবেন, কিন্তু গাভীগুলিকে যখন যজ্ঞভূমিতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সেখানে উপস্থিত ছিল বাজশ্রবস মুনির বালক পুত্র নচিকেতা। তিনি একবার গাভীগুলির দিকে তাকালেন, তখন তার মনে এক শ্রদ্ধাভাবের উদয় হলো। বন্ধুরা, এখানে শ্রদ্ধা শব্দের অর্থ হলো ধর্ম এবং সত্যের প্রতি একান্ত অনুরাগ। শাস্ত্রে যে কথাগুলি উল্লেখিত আছে সেই সমস্ত লেখাগুলির প্রতি দৃঢ় বিশ্বাস এবং পূজ্য পিতার হিতাকাঙ্ক্ষার জন্য ইচ্ছা জাগল নচিকেতার মনে। নচিকেতার মনে যে শ্রদ্ধার ভাব এসেছিল সেটা হলো তার স্বভাবজ প্রবৃত্তি, কারণ তিনি ছিলেন ব্রাহ্মণ কুমার আর সাধু চিত্তযুক্ত বালক ব্রহ্মচারী। তাই পিতাকে নচিকেতা অত্যন্ত শ্রদ্ধা করতেন। পিতার যে কোনো শাস্ত্রসম্মত কাজে নচিকেতা ছিল একান্ত সহযোগিতা। কিন্তু দক্ষিণার জন্য যখন অতি বৃদ্ধ প্রায় মৃত অকর্মণ্য গাভীদের নিয়ে আসা হলো, অর্থাৎ গরুগুলোকে আনা হলো, তখন সেই গরুগুলোকে দেখে নচিকেতা একেবারে হতবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। তার মনে হলো এই গাভীগুলি দান করে কোনো লাভ নেই, কারণ এই গাভীগুলোর তো আদৌ কোনো মূল্য নেই, এরা কায়িক পরিশ্রম তো করতে পারবে না, এমনকি দুধও দিতে পারবে না। তাই এই দানকে নচিকেতা শাস্ত্রসম্মত দান বলে মনে করতে পারলেন না।